সো <clears throat> এখন আমরা যে প্রবলেমটা সলিউশন করবো সেটা হচ্ছে প্রোগ্রাম নাম্বার হচ্ছে তোমার 8। এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, যেখানে হচ্ছে আমাদের আচ্ছা এখানে দুটো কনসেপ্ট নিয়ে কথা বলছে, একটা হচ্ছে গ্লোবাল ভ্যারিয়েবল এবং লোকাল ভ্যারিয়েবল। সো এটা নিয়ে একটু আমরা জানতে পারি। সো লোকাল ভ্যারিয়েবল এবং গ্লোবাল ভ্যারিয়েবলটা কি? সো জাস্ট নর্মালি যদি বলি, আচ্ছা বলার থেকে আমরা মনে হয় এখান থেকে একটু দেখি, মানে একটু পড়ার চেষ্টা করি, তাহলে মনে হয় আরো বেটার হবে, তাই না? আচ্ছা, সো ফার্স্টে আমাদের জানতে হবে what is global variable. Global variable, what is global variable? <coughs> Sorry, not globe, it's global variable actually, variable. What is global variable? বলছে a global variable in programming is a variable that can accessed from anywhere within a function. বলছে গ্লোবাল ভ্যারিয়েবল কি প্রোগ্রামের তুমি যে কোনো জায়গায় ইউজ করতে পারো। সো গ্লোবাল ভ্যারিয়েবল এবং লোকাল ভ্যারিয়েবল আমি তোমাদেরকে পাইথনের মাধ্যমে দেখাই, যেটা খুবই সহজে বুঝতে পারবো লোকাল ভ্যারিয়েবল কি গ্লোবাল ভ্যারিয়েবল কি। জাস্ট আমরা একটা পাইথনে ফাইল করে ফেলি যে তোমার 8.py, জাস্ট বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে। সো পাইথনে ফাংশন লিখতে হয় এভাবে, ডেফ এবং ইন ফিন মেন এসব কিছু দেওয়ার প্রয়োজন হয় না, একটা ফাংশন ক্রিয়েট করলাম এবং এভাবে লিখতে হয় অ্যাকচুয়ালি যে, এবং প্রিন্ট এফ লিখতে হয় না, জাস্ট এখানে প্রিন্ট লিখতে হয়। হ্যাঁ, print this is a local, this is in a, I am in a function লিখে দিই। I am in a function, okay, ঠিক আছে। এখন এর মধ্যে একটা তোমার কি বলে একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি। সো ভ্যারিয়েবলের লেখার জন্য এখানে আগে থেকেই ইনফিনিট এগুলো লিখতে হয় না, অটোমেটিক পাইথন বুঝতে পারে। তো লিখলাম হচ্ছে তোমার my name, my name, এখানে জাস্ট এগুলো লিখে ফেললাম। হ্যাঁ, পাইথন আর সহজ, প্রবলেম নেই। এখন আমি আরেকটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করবো একদম উপরে, my age age is equals to 10। এখন এর মধ্যে আমি এটাকে প্রিন্ট করি, my age, my age age, আচ্ছা ওকে, আচ্ছা এখানে আমার ঝামেলা হয়ে গেল। ওকে, তো এখন ব্যাপারটা কি, যখন একটা ফাংশনকে যখন তুমি ব্যবহার করতেছো তখন এটা কল করতে হয়। হ্যাঁ, তো আমি একটু কল করে ফেলি, ফাংশনটাকে একটু কল করে ফেলি। এত কিছু বোঝার প্রয়োজন নাই, জাস্ট আমি যেটা দেখাচ্ছি ওটা বুঝতে পারলেই হবে। সেটা যদি রান করি কি আউটপুট আসে জাস্ট ওইটুকু দেখো। কি কি আউটপুট আসে, কি তো না, জাস্ট কি কি আউটপুট আসে, কি কি আউটপুট আসে। প্রথম আসছে 10। এটা কি একটা গ্লোবাল ভেরিয়েবল। কেন? যেই ভ্যারিয়েবলটা যেই কোনো জায়গা থেকে ইউজ করা যায়, মানে একটা ফাংশনের বাইরে ইউজ করা যায়, ভেতরে ইউজ করা যায়। আচ্ছা, আমি ফাংশনটাকে আপাততই করি, ফাংশনটাকে আপাতত হচ্ছে তোমার কমেন্ট আউট করে রাখি, ঠিক আছে? এবং এটাকে প্রিন্ট করি, মাই এসকে প্রিন্ট করি, প্রিন্ট মাই এস, এটাকে রান করি, দেখো 10 আউটপুট দিচ্ছে, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে তোমার ফাংশনের বাইরে ইউজ করা যাচ্ছে। এটা তো একটা ফাংশন ছিল, ডিফাইন দিয়ে ফাংশন লিখতে হয়, ডেফ দিয়ে, অত কিছু বুঝবো না, জাস্ট আমরা চিন্তা করবো যে একটা ভ্যারিয়েবল লিখছিলাম, এখানে ভ্যারিয়েবল আগে ইন্ট বা এগুলো লেখার প্রয়োজন হয় না, হ্যাঁ এগুলো লিখতে হয় না, এগুলো লেখার প্রয়োজন হয় না, পাইথন অটোমেটিক বুঝতে পারে, ডাইনামিক আর কি। তো তার মানে বুঝলাম যে এটা এখান থেকে অ্যাক্সেস করা যাচ্ছে। এখন একটা ফাংশন লিখছি মনে করো, এখন এই ফাংশনটার মধ্যে এই মাইএসটা প্রিন্ট করার চেষ্টা করছি। এখন ফাংশনকে যখন প্রিন্ট করতে হয় তখন এই ফাংশনের নাম ধরে এভাবে লিখতে হয়, হ্যাঁ লিখলে তখন কল হয়। যাই হোক, আমরা এগুলো আর লিখবো না, এগুলো আপাতত রিমুভ করে দিই, তাহলে আমরা সহজে বুঝতে পারি জানো। এখন আমরা আরেকবার রান করি, আর এখানে লিখে দিই যে in function in function in function in fun fun F U N C T in function, এবং লিখে দিই হচ্ছে outside of function, outside of function, ঠিক আছে? ওকে, এখন রান করে একবার। আচ্ছা, এখানে একটা এরর বসায় দিছে কেন? Because হচ্ছে তোমার এখানে দিতে হবে কমা। ওকে, সো দেখো outside of the function, inside of the function, in function, মানে দুই জায়গায় এটা রান করছে। এখন ফাংশনের ভেতরে একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি my name দিয়ে, my name, এবং এটার একটা নাম দিলাম যে সাউন্ড। এটা সিঙ্গেল কোট ডাবল কোট সবকিছু ইউজ করা যায়, এবং লাস্টে কোনো প্রকার সেমিকোলন দেওয়ার প্রয়োজন হয় না। এখন এটাকে যদি আমরা প্রিন্ট করি, এখন মাই এসটা রিমুভ করে দিলাম, হ্যাঁ দরকার নেই মাই এসটাকে। এখন এটাকে জাস্ট my নেমটা দিলাম। এখন রান করে একবার দেখো I in function মানে my name এটা দেখাচ্ছে, বাট আমি যদি এটা ফাংশনের বাইরে প্রিন্ট করার চেষ্টা করি যে প্রিন্ট মানে এটা ফাংশনের পরে লিখি আর কি, প্রিন্ট মাই, এটা হচ্ছে outside of function, out fun লিখে দিই, আউট ফাংশন, ঠিক আছে, my name, my name. এখন যদি আমরা রান করি, একটা এরর দিছে, কেন? দেখো প্রথমে কিন্তু সাউন্ড এটা প্রিন্ট করছে, তারপর একটা এরর দিছে যে এই যে লাইনে, কোন লাইনে এরর দিছে? 8 নম্বর লাইন। 8 নম্বর লাইন কোনটা? তোমার এইখানে, এইখানে মানে এই তোমার কি বলে এই এখানে প্রবলেম হয়েছে, যে বলছে যে my name is not define. কেন ডিফাইন না? আমি তো এখানে ডিফাইন করছি, এই যে ডিফাইন করছি। কারণ হচ্ছে যখন তুমি কোনো ভ্যারিয়েবল একটা ফাংশনের ভিতরে ডিফাইন করবা, তখন ওইটা বাইরে অ্যাক্সেস করা যায় না, ওটার অ্যাক্সেসিবিলিটি শুধু এই ফাংশনের ভেতরে। কিভাবে? দেখো এটা কিন্তু এখানে অ্যাক্সেস করা গেছে, তাই এই যেটা দেখাইছে। তার মানে যখন তুমি লোকাল ভ্যারিয়েবলের কথা চিন্তা করো, তখন সেটা ফাংশনের ভেতরে লেখা যাবে। এটা হচ্ছে তার প্রধান বৈশিষ্ট্য, যেটা ফাংশনের ভেতরে লিখতে হয়, এবং এটার অ্যাক্সেসিবিলিটি শুধুমাত্র ফাংশনের ভেতরে থাকে, ফাংশনের ভেতরে অ্যাক্সেস করা যায়। এবং গ্লোবাল ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হয় কোথায়? তোমার ফাংশনের বাইরে, যে কোনো ফাংশনের বাইরে, অর্থাৎ মেন প্রোগ্রামে লিখতে হয়, এবং এটা ফাংশনের ভেতরে বাইরে সব জায়গায় ব্যবহার করা যায়, ঠিক আছে। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েবল এবং লোকাল ভেরিয়েবলের মধ্যে ডিফারেন্স। আচ্ছা, এটা দেখলাম হচ্ছে তোমার পাইথনে। এখন আমি সিটা ওপেন করি, 8.c। এখন সিতে কি লিখি ফার্স্টে, যে ইনক্লুড std, ওকে। তারপর আমরা লিখি যে ইন্টিজার মেইন, তারপরে এভাবে লিখি, তাই তো? এখন এখানে একটা ভ্যারিয়েবল লিখলাম, name is equals, O sorry, আমার এখানে লিখতে হবে ইন্ট মনে করো যে age equals to 20, ঠিক আছে। আচ্ছা, এখন এটা প্রিন্ট এফ করে দিই, কন্ট্রোল ডি এস, ঠিক আছে। এখন যদি রান করি, এটা তো রান করার কথা, রান হওয়ার কথা, তাই না? ওকে, সো দেখি, সো এটা দেখি রান হওয়ার কথা, এটা রান হচ্ছে কিন্তু, তাই না? এখন আমরা একটা, এই তো একটা ফাংশন, তাই না? এইখানে লিখতে ফাংশন লিখতে হয় এভাবে সিতে। তো এই ফাংশনের বাইরে একটা কিছু লিখি, যে পাই মান লিখি, যে ইন্টিজার, এটা ফ্লোট, তাই তো, পাই তো float, float pi equals to 3.1416। এখন দেখতো এই পাইটা এর মধ্যে অ্যাক্সেস করা যায় কিনা। সো আমরা প্রিন্ট করে ফেলি, printf Value of pi f হচ্ছে পাই, ঠিক আছে। এখন যদি রান করার চেষ্টা করি, সরি এটা রান করতে হবে, যদি রান করার চেষ্টা করি তাহলে এটা পারফেক্টলি রান হওয়ার কথা। তো দেখি এটা হয় কিনা। পারফেক্টলি দেখাচ্ছে যে ভ্যালু অফ পাই এত। বাট এই এসটা যদি এই ফাংশনটার বাইরে আমরা ব্যবহার করার চেষ্টা করি তাহলে আমরা এররটা খাবো। যদি আমরা দেখি যে আমরা এভাবে যদি রান করি যে print s d s আহা এস, সেটা দেখালাম আর কি ওইখানে। আরে এখন যদি রান করি দেখো অলরেডি এরর মোড দিয়ে বসে আছে যে কি বলছে identifier s is not, identifier is undefined, মানে বলতেছে যে আইডেন্টিফায়ার এস তো ডিফাইনই করা নাই, কই ডিফাইন করছেন পাচ্ছে না, because এটা শুধুমাত্র এই ফাংশনের মধ্যেই দেখা পসিবল, এর বাইরে পসিবল না। তো এই জন্য আমাদের এটা লোকাল ভ্যারিয়েবল এবং গ্লোবাল ভ্যারিয়েবলের মধ্যে এটা আসলে ডিফারেন্স, ঠিক আছে। আচ্ছা এটা আমরা বুঝতে পারছি আশা করি। এর তো আগেই দিছি, আমি আর রান করে দেখানোর প্রয়োজন আছে বলে মনে করি না। আচ্ছা এখন আমরা আমাদের প্রোগ্রামটাই যাই, ঠিক আছে। ওকে, আমাদের এখানে হচ্ছে তোমার কি বলে এটারে, তোমার তুমি বৃত্তের ক্ষেত্রফল বের করবে, এই জন্য তুমি জাস্ট এরিয়া তোমার রেডিয়াসটা ইনপুট হিসেবে নিবা এবং তারপর তুমি আউটপুটে দেখাই দিবা, ফাইন। এখন তুমি এটা তুমি অনেকভাবে করতে পারো, পাইটা যে এখানে নিতে হবে এটা ম্যান্ডেটরি না, তুমি এটা ইচ্ছা করলে এখানে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা পায়ের মানটা এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই। এখন আমরা হচ্ছে তোমার তো পায়ের মানটা যখন নেওয়া হয়ে গেছে, এখন আমাদের কি করতে হবে, ইনপুট নিতে হবে ইউজার কাছ থেকে রেডিয়াসের মানটা। তো আমরা এটা হচ্ছে ফ্লট হিসেবে নেব, ফ্লট রেডিয়াস তোমার হচ্ছে। এখন এটাকে আমাদের স্ক্যানএফ করতে হবে, তাই না, ইউজার কাছ থেকে নিতে হবে যে ফ্লট। ওকে, এখন যদি নর্মালি হয়নি তাহলে একটা প্রবলেম হবে, তাই না? আমি বলছিলাম প্রবলেমটা যে আমরা বুঝতে পারবো না যে কিসের কি করতেছি, আমরা বুঝতেছি না, জাস্ট এখানে স্টপ আছে, এখানে ভ্যালু দিতে হবে বুঝতে পারছি, বাট কি ভ্যালু কিভাবে ভ্যালু দিতে হবে, বা ফ্লট ভ্যালু দিতে হবে কিনা, বা কি ভ্যালু দিতে হবে বুঝতেছে না। এই জন্য আমরা কি করবো, এখানে উপরে একটা প্রিন্ট এফ মেরে দেবো, printf enter the value of radius, ঠিক আছে, radius of a circle. So এখন যদি এটাকে আমরা রান করি, আচ্ছা এখানে একটা এরর দিছে, কেন এরর দিছে? প্রিন্ট এফ এন্টার এত কোথায় এরর দিছে দেখি তো, কোথায় এরর দিল এটা, কোথায় এরর এটা দিল? ও আচ্ছা আচ্ছা, আমি ভুল করে এটা রান করার জন্য দিতে হয় হচ্ছে 6, আমি দিছিলাম 5, মানে এটা হচ্ছে F6 use করতে হয়। আবার সেম প্রবলেম, কম এরর। প্রবলেমটা কি, এটা ঠিকই তো আছে প্লট। আচ্ছা আচ্ছা, এটা আর দিছি বলে প্রবলেম করতেছে নাকি এটা মেবি। আচ্ছা আমরা এটাকে হচ্ছে তোমার অন্য কিছু ইউজ করি, রেডিয়াস ইউজ করি সরাসরি, কারণ আর এ নামে একটা হচ্ছে জিনিস আছে যেটার মাধ্যমে হচ্ছে তোমার ইসের কাজ করা হয়, কি বলে রেগুলার এক্সপ্রেশন আছে, এটা বাদ দিই, দেখি এবার কাজ করে কিনা। না, এখন এরর দেখাবে, কিসের এরর দিচ্ছে এটা বুঝতেছে না তো। এরর একটা দিচ্ছে। আচ্ছা আমরা এররটা একটু দেখি, ফার্স্টে দেখি বুঝি কিনা, যদি না বুঝি তারপরে আমরা স্ক্যান এফ সব তো ঠিকই লিখছি, প্রবলেমটা কোথায়? আচ্ছা এরকম একটা এরর দিচ্ছে। আচ্ছা আর একবার দেখি তো, 6 দিতে হয়। আচ্ছা দেখছো, আমি ওই যে মানে ওই F5 দিছিলাম, F5 মানে রান করার জন্য দিতে হয় হচ্ছে F6, আমি F5 দিছিলাম তখন হচ্ছে এটা ডিবাগিং মোড চালু হয়ে গেছিল, এই জন্য রান হচ্ছিল না। তো এখন সার্কেলটা দিব, তো এখন যদি এটা না দিতাম তাহলে কি হতো, দেখতে পারতাম না। এখন এটা দেখতে পারতেছি যে কিছু একটা দিতে হবে, সার্কেলের ভ্যালু দিতে হবে, 10 দিলাম, কিছু একটা দিলাম, তখন এই ভ্যালুটা এর মধ্যে থেকে যাবে। এখন আমরা কি করবো, আমরা এরিয়া বের করব। তো আমরা সরাসরি লিখতে পারি যে তোমার প্রিন্ট করে দিতে পারি সরাসরি, অনেকভাবে করা যায় যে area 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 is বা এরিয়া এখানে লিখতে পারি এরিয়া ইকুয়াল টু তোমার হচ্ছে কি বলে রেডিয়াস ইনটু তোমার 3 কি বলে পাই ইনটু তোমার 3.1416, তারপর হচ্ছে তোমার পাই আর স্কোয়ার, তাই না? ঠিক আছে, তো আর এর মান পাইছি এখন রেডিয়াসের এই ভ্যালুটাকে তুমি দুইবার গুণ করতে পারো, রেডিয়াস ইন্টু রেডিয়াস করতে পারো, রেডিয়াস এই হচ্ছে তোমার, ঠিক আছে না লেখা? ঠিক তো থাকার কথা, দেখি তো। ঠিক আছে। এখানে আমরা একটা কাজ করি, এখানে জাস্ট এফআই লিখে দিই, তাহলে আরো ঠিকঠাক হবে। আচ্ছা, এখন আমরা রান করি। ও আচ্ছা, আমরা এখানে আরেকটা ব্র্যাকেট দিতে হবে। ওকে ফাইন, এখন কি ঠিক আছে? হোপফুলি ঠিক আছে। আমরা তো এখানে ব্র্যাকেট দরকার ছিলই না, ছিল কি দরকার? দরকার ছিলই না, আমি শুধু শুধু ব্র্যাকেট দিয়েছিলাম। আচ্ছা, এখন একবার রান করি। আচ্ছা, তো আমরা একটু ঝামেলা করতেছি। সো আমরা কি করব, তো এরিয়ার ভ্যালুটা আমরা প্রিন্ট করব, ঠিক আছে। তো এখন কি করবো, ফার্স্টে আমরা হচ্ছে তোমার এরিয়ার ভ্যালুটা একবার রেখে দেবো, হ্যাঁ এভাবে রেখে দেবো যে তোমার area equal to pi, area কি হয় যে পাই আর স্কোয়ার। তো আর এর যে ভ্যালুটা রেডিয়াসের মধ্যে আছে, রেডিয়াসটাকে দুইবার গুণ করবো, তারপরে পায়ের মধ্যে রেখে দেবো। এখন জাস্ট ভ্যালুটাকে প্রিন্ট করে দেবো, print f area equals to area, ঠিক আছে, ফাইন। এখন যদি এটা প্রিন্ট করে দিই বা কি বলে রান করি, এই তো সার্কেলের ভ্যালু যদি 20 হয় তাহলে তোমার এরিয়া হবে এতটুকু। তো এখন যদি জাস্ট এখান থেকে আমরা সাইজের দুই ঘর দেখবো তাহলে 0.2, 30, এই যে, তো এটা এভাবে কাজ করে। So thank you for watching the video. আমরা এরপরে যতগুলো আছে সবগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে কভার করার ট্রাই করবো, ঠিক আছে। সো এটা ছিল আমাদের 8 নাম্বার প্রবলেম।